আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাদের 2025 সাল পর্যন্ত হায়াতকে নেয়ামত দান দিয়েছেন। মহাকাল মহাসমুদ্রের মতো বিস্তৃত। এখানে একটি বছর বালুকণার মতো ক্ষুদ্র। তারপরও প্রতিটি মুহূর্ত ব্যক্তি, রাষ্ট্র ও সমাজের জন্য বিশেষ গুরুত্ব বহন করে। মানুষ নির্দিষ্ট সময়ের জন্য জন্মলাভ করে। যখন সে পরকালের মুখোমুখি হয়, তখন দুনিয়ার আরাম বিলাসিতা মরীচিকার মতো মনে হয়। এ সম্পর্কে সূরা নাজিয়াতে আল্লাহ তাআলা ইরশাদ করেন, যেদিন তারা তা দেখবে, সেদিন তাদের মনে হবে যেন তারা পৃথিবীতে এক সন্ধ্যা বা এক সকালের বেশি অবস্থান করেনি। সময়ের গুরুত্ব সম্পর্কিত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু আনহু বর্ণিত হাদিসে রাসূল বলেন, যদি কিয়ামত শুরু হয়ে যায় এবং তোমাদের মধ্যে কারো হাতে খেজুরের ছোট্ট একটি চারাও থাকে এবং সে যদি সক্ষম হয়, তাহলে হিসাব দেওয়ার জন্য দাঁড়ানোর আগে তার জন্য ওই চারাটা রোপণ করা জরুরি। সময়ের হিসাব, চন্দ্র, সূর্য এবং জ্যোতির্বিজ্ঞান সম্পর্কে আল কোরআনের সূরা ইউনুসে আল্লাহ বর্ণনা করেন, তিনি সূর্যকে তেজস্কর ও চন্দ্রকে জ্যোতির্ময় করেছেন এবং তাদের মঞ্জিল নির্দিষ্ট করেছেন, যাতে তোমরা বছর গণনা ও সময় হিসাব জানতে পারো। তাই নতুন বছরে কোনো সময়কে অযথায় নষ্ট করা যাবে না, অর্থময় করে তুলতে হবে। পরিশেষে একটি কথাই বলতে চাই, পৃথিবীতে আপনার অবস্থান যত ক্ষুদ্র সময়ের জন্যই হোক না কেন, পৃথিবী এবং পৃথিবীর সৃষ্টির জন্য তা যেন আনন্দময় হয়। আল্লাহ সবাইকে সেই তৌফিক দান করুন। আমিন।